আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তা পাশ করা, আপাতত ব্রিক সোলিং করা রাস্তার সঙ্গে। 36% না ভাই? 36% একদম প্রপার চালা জমি। রাস্তা থেকে একটু উঁচুই আছে, এক ফোঁটা নিচু না। আমি সম্পূর্ণটা ঘুরবো না, সময় স্বল্পতা। এই তো এইখানে সম্পূর্ণ জমিটাই 36% জমি আছে। ছোটোখাটো একটা বাগান বাড়ি করার যাদের স্বপ্ন আছে তারা এটা দেখতে পারেন অল্প দামে। এটা হচ্ছে আপনার লন্ডন বাজার, ফুলবাড়িয়া, কালিয়াকৈর উপজেলা, মোথাজুরি মৌজা। এই রাস্তাটা গ্রামের ভিতরে চলে গেছে। আমার ওই যে ওদিকে বাইক রেখে আসছি, ওদিকে পিচ ঢালাই রাস্তা আছে, এটা থেকে এইদিকে চলে যাবে পিচ ঢালাই রাস্তা। এত সুন্দর চালা জমি, আশেপাশে বাড়িঘরের অনেক বেশি। এই যে পাশেই মসজিদ, পিছনে আমি রেখেছি একটা মসজিদ। এই যে ভিতরে পিছনে যত যাবেন বাড়িঘর দেখবেন। নিরিবিলি পরিবেশে যারা ছোট্ট একটা জমি কিনে নিজের নামে রেখে দিতে যাচ্ছেন তারা এটা দেখবেন। এটা নিয়ে আমাদের দরদাম চলছে, আমি চেষ্টা করবো ক্যাপশনে দরদাম লিখে দেওয়ার। আপাতত আমার কাছে দাম আছে হচ্ছে গিয়ে 1,20,000 টাকা। আমি এটা দরদাম করতেছি, কতটুকু কমাতে পারি দেখি, তারপরে সম্পূর্ণ দামটা আমি ক্যাপশনে লিখে দেবো। অনেকে বলেন যে দাম ওইখানে একটা বলতেছেন, এখানে একটা বলতেছেন। ভাই আমি ভিডিও করতেছি আজকে হচ্ছে 6 তারিখ, এই ভিডিও আপলোড হবে গিয়ে আপনার 20 তারিখের পরে। তো সেক্ষেত্রে এর ভিতরে দাম আমরা দরদাম নিয়ে কথা বলবো, পেপার নিয়ে কথা বলবো, অনেক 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 ধরনের ইয়া থাকে। ওই ক্ষেত্রে আমি যখন দামটা কমাতে পারি তখন আমি ক্যাপশনের দামটা কমিয়ে বলে দিই। এইটা হচ্ছে ইস্যু। আপনারা অনেকে ভাবেন যে জবানে ঠিক নেই, হ্যান নেই ত্যান নেই, এগুলো ভাই মন্তব্য করার সমস্যা নেই, বাট আমি <laughs> মন্তব্যের রিপ্লাইগুলো একটু কড়াভাবেই দিই। এই যে আশেপাশে অনেক বাড়িঘর আছে, পোলট্রি বিজনেস করতেছে অনেকে, খামার বিজনেস করতেছে। এখান থেকে আবার হাতের বাম দিকে চলে গেল হচ্ছে আপনার হচ্ছে মাওনা টু কালিয়াকৈর যে হাইওয়ে রোডটা, ওদিকে মাওনা টু কালিয়াকৈর হাইওয়ে রোড থেকে আপনার হচ্ছে সর্বোচ্চ 1 কিলোমিটার হবে, হ্যাঁ 1 কিলোমিটার ভিতরে হবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, গ্রামের রাস্তা তো, এটা স্যাংশন পাস করা আছে, হয়ে যাবে খুব দ্রুত। আর এই বর্ষার দিনে রাস্তা নিয়ে হচ্ছে একটা প্যারা, কারণে নিয়ে আসলেই কাদা কোদার ভেতরে আসতে হয়। আমিও এখন ভিজে আছি। আমি আপনাদের পিচ ঢালের রাস্তাটা দেখাই দিই কতটুকু দূরে। এটা ব্রিক সোলিং রাস্তা থেকে পিচ ঢালের রাস্তায় আমি চলে যাচ্ছি। হাইটে আসতে আমার সর্বোচ্চ 2 মিনিট লাগতেছে। হেঁটে যাচ্ছি, এজন্য ভিডিওটা একটু লম্বা হচ্ছে। এখান থেকে অবশ্য জুম করে দেখিয়ে দিব আমি, এত দূর ভিডিও লম্বা করা যাবে না, অলরেডি 3 মিনিট হয়ে গেছে। এই তো এই তো এই তো এই তো এই তো এখানে আমার এই যে বাইকটা, ওই যে গাড়ি যাচ্ছে, এই যে আমার বাইক এখানে দাঁড়া করানো, এটাই পিচ ঢালের রাস্তা থেকে এই যে এখান দিয়ে চলে গেল ঘনবসতি সম্পূর্ণ এলাকা। এই যে এই ঢালটা উঠলেই জমি, সম্পূর্ণ উঁচু জমি। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।